দুইটা মৌজা আছে, একটা হলো যাত্রাবা আর একটা হলো খুর্দা। তো উভয় মৌজার মধ্যে একটা কমন একটা গ্রাউন্ড আছে, সেটা হলো গোচর শ্রেণীর ভূমি, এটা এক নং খাসকতিনের জমি। এখানে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে গোচর শ্রেণীর ভূমি খনন করে এক্সকাভেটর দিয়ে রাস্তা তৈরির একটা সত্যতা এখানে পাওয়া গেছে। এখানে বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম ছিল, গোয়াইনঘাট থানা থানা পুলিশের টিম আছে, আর আমরা আছি উপজেলা প্রশাসন। তো আমরা এখানে উভয় পক্ষের সাথে বসছিলাম এবং উভয় পক্ষের যারা গণ্যমান্য ব্যক্তি আছে প্লাস এখানকার যারা প্রভাবশালী আছেন, স্থানীয় মেম্বার, চেয়ারম্যান সবাই আছেন। তো সকলের উপস্থিতিতে এখানে গোচর শ্রেণীর ভূমি রক্ষার্থে এখানে কাজ বন্ধ করা হয়েছে। এবং এখানে যে গ্রামবাসী আছে খুর্দার খুর্দা গ্রামবাসীর চলাচলের জন্য তারা একটা এক পাশ দিয়ে, গোচরের এক পাশ দিয়ে একটা আইলের মতো করে যাতে দুজন যাতায়াত করতে পারে এরকম একটা আইলের মতো করে তারা করবে। আর আমাদের যে গোচর শ্রেণীর যে ক্ষতিগ্রস্ত হয়েছে অলরেডি, সেই ক্ষতিগ্রস্ত জমিটুকু তারা ভরাট করে দেবে। আর এখানে তারা একটা লিখিত দিবে বলেছে, উভয় মৌজার যে সীমানা রয়েছে সেই সীমানা চিহ্নিত করার জন্য তারা একটা লিখিত আবেদন দিবে। সেই আবেদনের প্রেক্ষিতে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করব।
এই যে আইলটির কথা বললেন, এটি আইল যদি দেওয়া হয় এটির কোনো শ্রেণী পরিবর্তন হবে কিনা?
না না, এটাতে কোনো শ্রেণী পরিবর্তন হবে না, এটাতে মানুষও চলাচল করতে পারবে, এরকম হাইট থাকবে। গরু বা গবাদি পশু যারা আছে, যেগুলো আছে ঘাস খায়, এরাও এই আইলের উপর দিয়ে যাতায়াত করতে পারবে বা বিচরণ করতে পারবে।
এটি কত ফিট কত ফিট?
এটা বলা হয়েছে ওই মনে হয় দেড় দেড় হাত এরকম।
দাঁড়া।
আইলটা স্যার এই রাষ্ট্রীয় ব্যবস্থাপনা হবে না, এই যে গ্রামবাসী রক্ষা না।
গ্রামবাসী করবে, গ্রামবাসী মিলে করবে তাদের চলাচলের জন্য।
পিলার হবে স্যার। স্যার বললেন যে পিলার।
আর সীমানার জন্য আমরা পিলার দিয়ে বসিয়ে দেবো।
এটা চূড়ান্ত নিষ্পত্তি হওয়ার আগ পর্যন্ত কোনো পক্ষ শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করলে তাদের উদ্দেশ্যে কোনো বার্তা?
না না, কোনো পক্ষই এখানে শান্তি শৃঙ্খলা বিঘ্ন বিঘ্ন করার জন্য ইয়ে করবে না মর্মে আমাদের কাছে অঙ্গীকার করেছেন। আর যদি করে সেটা ফৌজদারি আইন মোতাবেক সেটা পরিচালিত হবে।
Thank you.
ধন্যবাদ।
ধন্যবাদ।